বড় বিস্ফোরণের হাত থেকে রক্ষায় ইডিপি। আজ সকাল সাড়ে দশটা নাগাদ সলব মোড়ের কাছে একটি দাহ্য পদার্থ অ্যাসিডো ও পাউডার ভর্তি গাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। গাড়ি চালক তখন গাড়িতে ছিলেন না, তারা পাশে কোনো দোকানে চা খেতে গিয়েছিলেন বলে জানান। আওয়াজ শুনে এসে তাদের গাড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখেন। সঙ্গে সঙ্গে তারা দাহ্য পদার্থগুলি গাড়ি থেকে নামিয়ে নেন। তারপর গাড়িতে আগুন জ্বলতে থাকে। ভাগ্যক্রমে গাড়িটি দাঁড় করানো থাকায় আগুন বেশি ছড়াতে পারেনি, তাই বড় দুর্ঘটনা থেকে রক্ষা পায়। তা না হলে বড় বিস্ফোরণ ঘটতে পারত বলে এলাকার মানুষ জানাচ্ছেন। Sheikh Habib, J B P news Bangla.
अरे भाई कुछ हुआ नहीं, अपने आप गाड़ी यहाँ खड़ा की अपने आप आग लग गया। देखिए हम लोग, हाँ ये सब ये एसिड है, पाउडर है, वही डिवाइस केमिकल का।
इसमें कहा था, इसमें कहाँ केमिकल है, किसका है? अचानक आग लग गया,
अपने आप गाड़ी रोक रही है, धुआं फेंकने लगा, तभी तो हम लोग आके पानी उनी मारे।
कुछ क्षति हुआ है?
नहीं खोटी नहीं हुआ है किसी का, हम लोग सब ठीक ही है।
ऐसा इतना खतरनाक केमिकल अगर जल जाता तो?
वही तो बात है, वही तो हम सोच रहे, कंपनी आ रहा, फोन किया हम लोग, बोला आ रहे।
कंपनी का नाम है?
वही सुल्तान नाम है,
तुम्हारा नाम?
मेरा नाम साहिल है। और
গাড়িতে কি হয়েছে?
ঘটনা হয়েছে যে এই ইন্ট্রা গাড়িটা লোড গাড়ি কেমিক্যাল সমেত, ঠিক আছে, নিয়ে গাড়িটা ওখানে দাঁড়ায়। আর দাঁড়াবার সাথে সাথে গাড়িটা ওখান থেকে নিয়ে ও ড্রাইভার আভাবনা বুঝতে পারছে ধোঁয়াটা কোত্থেকে বেরোচ্ছে। ধোঁয়াটা ও দেখছে চারোদিকে ইঞ্জিনের পাশে কোনো ধোঁয়া বেরোচ্ছে না, সামনে হুডের পাশ থেকে দেখছে যে বাইরের ভেতর থেকে ধোঁয়াটা বাইরের দিকে যাচ্ছে। ও তাড়াতাড়ি করে চালক মালটা ওখানে খালি করলো, কিছু খালি করার পর সামনের দিকে মাল পুড়ছে।
অনেক কেমিক্যাল, কি কেমিক্যাল ওটা?
হ্যাঁ, অনেক কেমিক্যাল বলতে অ্যাসিড আছে, আর মানে গ্যামাক্সিন পাউডার ফাউডার এইসব কিছু আছে, এই দেখুন ড্রাম, এইসব কেমিক্যাল আছে। তো ওইগুলো পুড়ছিল। পোড়ার সাথে সাথে এবার সব আমরা দেখছি এখান থেকে সব আমরা বসেছিলাম, দেখি গাড়ি থেকে ধোঁয়াটা বেরোচ্ছে। আমরা হচ্ছে কিছু সালিম গোষ্ঠী দেন পাইপটা নিয়ে কিছু আরও সব ছেলেরা ড্রামে জল জল নিয়ে গাড়িটাকে আমরা পুড়িয়া পোড়ানো অবস্থাতে বাঁচাই আমরা। তাহলে না সব মাল পুড়ে যেত আর পুরো গাড়িটা এখানে বরবাদ হয়ে যেত।
আপনি অটোমেটিক আগুন লেগেছে,
হ্যাঁ, আমি আগুন দেখতে ধরেছি, আমরা আমরা সবাই মিলে যত বন্ধু বান্ধব আছি সবাই মিলে আগুনটাকে নেবানো হলো। নাহলে গাড়িটার যা কন্ডিশন আছে সামনে দেখুন পুরো বডি পুড়ে গেছে।
কোনো লোকের কোনো ক্ষতি নেই তো?
না, লোকের কোনো ক্ষতি হয়নি, মানে মালের যা একটু ক্ষতি হয়েছে আর গাড়িটা বেঁচে গেছে, এই দুটোই বেঁচে গেল। যেইটুকুনি যা ক্ষতি হবার অল্প স্বল্প করে হয়েছে। নাহলে যেদিন আমরা যেদিন স্পটে না কিছু ছেলে থাকতাম গাড়িটা আর পাওয়া মুশকিল হয়ে যেত।
আপনার নাম?
আমার নাম শেখ আফতাব, আমরা এখানেই থাকি।
हेलो, अपने आप रात रात सब लोड के ला रहे थे ना, जल गया ना अपने आप। हाँ माल भी जल गया, ड्राम भी गेड़ो, खाली ड्राम एसिड का। हाँ हाँ अरे भाई अपने आप जल गया।